এই সাইজের অর্থাৎ একশো আশি থেকে আমরা তিনশো কেজি পর্যন্ত একদম দেশি গরুগুলো আমরা মাত্র শুধু রিপন ভাইয়ের সৌজন্যে আমরা আজকে রেট করে দিলাম মাত্র চারশো নব্বই টাকা।
গরুর মাংস এবং কলিজা দেখার পর একটা ফোন দিয়ে বলে, আপনাদের অসংখ্য ধন্যবাদ, গরুটা আমাদের মন মতো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ মাশাআল্লাহ।
এটি আমাদের প্রতিদীপ্তি।
এই বিগ সাইজ গরুগুলো কিন্তু আপনারা লাইভ ওয়েটে নিতে পারবেন, প্রায় ছয়শো প্লাস গরুগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কেজি দরে।
আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। গরু, গরুর খামার, কুরবানির গরু খামারের প্রস্তুতি দেখার জন্য আমরা দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে ছুটছি, দেখছি কোন খামারে কেমন গরু আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আছি মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার বাউশিয়া পূর্ব নয়াকান্দিতে আওয়ার বাংলা গরুর খামারে। এই খামারে বেশ সুঠামদের গরু প্রস্তুত করছে এখানকার খামারি। আমরা দেখব এই গরুগুলো কিভাবে লালন পালন করছে, কি খাওয়াচ্ছে, পাশাপাশি এই গরুগুলো কেমন দামে বেচাকেনা করতে চায় সেটা একটু তুলে ধরতে চাই। আসুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, রিপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমাদের আওয়ার বাংলা গরুর খামার আপনাকে স্বাগতম। আপনি আসছেন, আমরা ধন্য ভাই।
খুব খুশি হলাম ভাই, খুব খুশি হলাম। আপনাদের এখানে এসে তো মন ভরে যাচ্ছে। একেবারে চমৎকার পরিবেশে গরুর খামার করেছেন, গাছে গাছে আম কাঁঠাল, গ্রামের একবারে প্রাকৃতিক পরিবেশের মধ্যে খামার করেছেন, সুন্দর কিছু গরু রেখেছেন। একটু বলবেন দু হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে আপনার কত সংখ্যক গরু মোটামুটি প্রস্তুত হয়েছে?
এবার দুই হাজার পঁচিশের জন্য হান্ড্রেড প্লাস গরু আমাদের প্রস্তুত আছে বিভিন্ন ক্যাটাগরির।
আচ্ছা, সেটা কেমন?
হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরির। সেক্ষেত্রে আমরা দুইশো থেকে শুরু আমাদের ছয়শো কেজি পর্যন্ত গরু আমরা রাখছি, এর বেশি আমরা যাই নাই। ছয়শো হয়তো বিশ কেজি প্লাস মাইনাস এরকম হতে পারে আর কি।
দুইশো থেকে ছয়শো কেজি ওজনের গরুগুলো আছে।
দুইশো থেকে ছয়শো পর্যন্ত, হয়তো কিছু কমও আছে
এই এই গরুগুলোর কি কি জাতের গরু মূলত রেখেছেন?
ভাই। এখানে আমাদের কিছু আছে একদম টোটালি দেশি গরু, কিছু আছে আপনার দেশাল, কিছু আছে আপনার শাহিওয়াল, শাহিওয়ালের কিছু আবার ক্রস গরুর সমন্বয় আছে, সিন্ধি আছে, বিভিন্ন রকমের মিক্স নিয়েই আমরা গরুটা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব ধরনের রেখেছেন।
সব ধরনের গরু আছে ভাই।
একটু শেডে ঢুকিয়ে আসে। মাশাল্লাহ, বেশ ভালো লাগছে। দুই দিকে একেবারেই সুন্দর শাহিওয়াল দেশাল গরুগুলোই রেখেছেন। যে গরুগুলোই দেখছি বেশ বেশ। এই যে একটা গরু দেখছি, মোটামুটি এগুলোর ওজন কেমন কি হয়েছে এটার?
জি ভাই, এটা প্রায় চারশো তিরিশ চল্লিশ এরকম হবে আর কি। আমরা ওই কিছুদিন আগে ওয়েট করছিলাম বিশ কেজির মতো, এখন তো অনেকদিন হয়ে গেছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে শেড দেখছি, এরকম শেড কয়টা আপনার এবার?
ভাই আমার সেট হচ্ছে এক দুই তিন চার, মোট পাঁচটা সেট আছে এখন।
পাঁচটা শেড।
জি জি জি।
সবগুলো কি এই ষাঁড় গরু নাকি আর অন্য কিছু করছেন সাথে?
না ভাই, আমরা শুধু শাড়ি করতেছি, আমরা শুধু কুরবানি বেস্ট।
ষাঁড় গরু।
ভাই এটাও আমার একটা কাহিনী আছে, যদি এক মিনিট বলি।
হ্যাঁ প্লিজ।
মানে কুরবানির গরু কিনে বহুবার প্রতারিত হয়েছি ভাই।
আচ্ছা,
মানে দেখছি বিভিন্ন রকমের মানে মানে একটা কুরবানি একটা হালাল জিনিস, এখানে আল্লাহ রাস্তায় ত্যাগ করবে, এখানে অনেক মানুষ দুর্নীতি করার চিন্তা ভাবনা করে।
হ্যাঁ,
তা আমি গরু কিনতে গিয়ে যখন প্রতারিত হই, সেখান থেকে শিক্ষা গ্রহণ করছি যে না, কুরবানি গরুটা নিজে দিব।
আচ্ছা, হ্যাঁ,
প্রথম নিজে দেওয়া শুরু করলাম এবং নিজে ভাই দিয়ে মানে নিজে হালাল হয়তো কুরবানি ইনশাল্লাহ চেষ্টা, হালাল হয়তো গরু তৈরি করে একশো পার্সেন্ট হালালভাবে তৈরি করছি।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
করার পরে পরে এলাকায় কয়েকটা মানে চিন্তা করলাম কিছু লোকের যদি সেবা করা যায়, সেক্ষেত্রে সেবার দৃষ্টিকোণ থেকে কুরবানি, শুধু আমি কুরবানি বেস গরু তৈরি করি, আমি অন্য সময় করি না।
হ্যাঁ,
এবং একটা কুরবানির জন্য একটা হালাল জিনিস যাতে মানুষের কাছে পৌঁছাতে পারি, একটা ধোয়ারও বা আগিদার হইতে পারি, সেজন্য ভাই কুরবানিতে করে করা মূলত।
হ্যাঁ, <laughs> আচ্ছা,
এবং আপনি জানেন আমার এখানে শুধু কাঁচা ঘাস এবং খাবারের মধ্যে ভুসি কুড়া, হ্যাঁ রাইস পলিশ, এটা ছাড়া আমরা অন্য অন্য কোনোভাবে অন্য কিছু এখানে একটা আমরা ফিডও খাওয়াই না টোটালি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এই যে আপনি বলছিলেন যে আপনার এখানে নিজের কোরবানির জন্য খামারটা করলেন, সেটা মোটামুটি কতদিন আগে, ক বছর হলো আপনার এই খামারের বয়স?
জি জি জি। আমি দুই হাজার দশ সালে শুরু করছিলাম। দুই হাজার দশ সালে প্রথম আমি দুইটা গরু দিয়ে শুরু করছিলাম, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এরপর থেকে চলছেই।
চলছে যখন আমি দেখলাম যে
এবছর কি গরু কি বেশি হলো নাকি এর আগের বছর বেশি ছিল?
গতবারের মতোই, গতবারে আমরা প্রায় একশো তিরিশটার মতো গরু বিক্রি করছি। হ্যাঁ, এবং
আচ্ছা, এর মধ্যে তো তাহলে আপনি সাধারণ কাস্টমারের হাতে গরু তুলে দিয়েছেন, তারা কোরবানির গরু নিয়েছে, তো তারা গরু নিয়ে কি বলে, কেমন ফিডব্যাক কেমন?
জি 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 ভাই, আল্লাহ আল্লাহর রহমতে আমার গরু প্রতি বছর হ্যাঁ প্রায় দশ থেকে দশ দিন আগে ইনশাল্লাহ বেচা শেষ হয়ে যায়।
জি, হ্যাঁ,
এবং আমাদের পার্মানেন্ট কাস্টমার, আমরা ঢাকায় সব হোম ডেলিভারি দিই এবং আমরা প্রত্যেকের বাসায় পৌঁছে দিয়ে আসি এবং আমাদের ঢাকার কাস্টমারই বেশি।
বাহ, হ্যাঁ,
আপনি জানেন যে আমাদের এই কণ্ঠশিল্পী মনির খান, যে অঞ্জনা গানের জন্য যিনি বিখ্যাত, আমার আমার খুব কাছের বড় ভাই, উনি প্রতি বছর আমার থেকে গরু নেয়, এবারও নিচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আমি গরুটা ভাই দেখাবো, এবারও গরু নেই।
তাই? আচ্ছা, ইনশাল্লাহ দেখবো। এটা তো আবার একটা মজার জিনিস হবে, আমাদের মনির খান ভাইয়ের গরু দেখবো।
জি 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 মনির খানের ভাইয়ের গরু অনেকেই এটার পিছনে করছে যে মনির ভাইয়ের গরুর নাম অঞ্জনা রাখা হোক, অনেকে কমেন্টস করছে।
অঞ্জনা, গরুর নাম কি অঞ্জনা রেখেছে নাকি? আচ্ছা, আমরা আমরা অবশ্যই গরুটি দেখাবো।
জি জি
আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি, গরুগুলো কি আপনি বলছিলেন যে খাবার, খানা খাদ্যের বিষয়, তো খানা খাদ্যের মধ্যে শুধু দানাদারের কথা বললেন, আর কি কি খাবার মূলত দিয়ে থাকেন আপনি?
জি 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 জি। নিজস্ব জমি আছে এখানে, এটা এলাকায় সবাই সর্বজন স্বীকৃত।
হুম,
ইনশাল্লাহ আমার নিজেরই প্রায় সত্তর আশি বিঘা জমি আছে আমার পৈতৃকভাবে পাওয়া বা নিজস্ব সংগ্রহ করা।
জি,
ওই জমিগুলোতে আমরা ঘাস সংগ্রহ করতে পারি। আর ভাই ঘাস হচ্ছে গরুর প্রধান খাবার।
আচ্ছা আচ্ছা, জি
আপনি ঘাস ঘাস হচ্ছে মূলত মূল খাবারইটাই ঘাস।
জি
আর আমরা ঘাসের উপর বেস করি আমাদের এখানে এই খামারটা করে। আপনি দেখতে পারেন আশেপাশে এই যে ভুট্টা গাছ, আমি প্রায় পঞ্চাশ থেকে ষাট বিঘা ভুট্টা গাছ লাগাইছি, এগুলো কাইটা ভাঙায়া আমি মেশিনে আপনি দেখবেন ভাঙায় ডাইরেক্ট সরাসরি খাওয়াইতেছি, পুরো গাছ গাছই খাওয়াই ফেলেন, বুঝছেন।
জি, বাহ বাহ।
মাশাআল্লাহ, এই পাশে মনে হয় একটু মাঝারি সাইজের গরুগুলো না?
জি, এই পাশে হচ্ছে আমাদের আড়াইশো থেকে সাড়ে তিনশো কেজির মধ্যে গরুগুলো আর কি।
আচ্ছা, আপনারা এই গরুগুলো কতদিন আগে সংগ্রহ করেছিলেন?
আমাদের গরু সংগ্রহ প্রসেসিংটা শুরু হয় মূলত কুরবানির পর থেকেই।
আচ্ছা,
আমাদের খামারে কুরবানির পরে হাট, যেমন দশ থেকে পনেরো দিন পরে আমরা যাই হাটে, প্রত্যেকটা হাট থেকে বাছাই করে দুইটা পাঁচটা করে গরু নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ
আমাদের খামারে যে গরুগুলো এখন এবারের জন্য প্রস্তুত করছি পঁচিশ সালের জন্য, কোনোটার এই পর্যন্ত নয় মাস দশ মাস আছে, এগুলো আছে সাত মাস আট মাস যাবত আমাদের খামারে আছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গরুগুলো কি ভ্যাকসিন করা আছে?
জি, আমরা হ্যাঁ হ্যাঁ যেগুলো লাইম স্কিন সহ যেগুলো হয়, আমরা গরু হাট থেকে আনার পরে আমাদের কোয়ারেন্টাইন আছে, ওখানে রেখে আমরা কৃমিনাশক এবং এই ভ্যাকসিনগুলো দিয়ে পনেরো দিন কোয়ারেন্টাইনে রাখি।
এফএমডি, এলএসডি এখন যেগুলো হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন আমাদের কাছে মনে হয় যে এখন খামারে ঢুকানোর মতো স্বাস্থ্য অর্জন করছে, দেন আমরা ঢুকাই।
হ্যাঁ। এই যে খুব সুন্দর একটা খামার করেছেন, কি লক্ষ্য উদ্দেশ্য ছিল? খামার করে কি লাভবান হবেন না কি হবেন, কি চিন্তা থেকে খামারটা করেছিলেন?
আমরা মানুষের যে কাস্টমারের হাতে গরু দেওয়ার পরে কুরবানির দিন গরু জবাই করে গরুর মাংস এবং কলিজা দেখার পর একটা ফোন দিয়ে বলে, আপনাদের অসংখ্য ধন্যবাদ, গরুটা আমাদের মন মতো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ!
এটি আমাদের প্রতিদীপ্তি।
ঘুরলাম ফিরলাম দেখলাম, কিন্তু মূল বিষয় কিন্তু এখন আলোচনা হয় নাই ভাই। সেটা হচ্ছে এই গরুগুলো আমার দর্শকরা বা ক্রেতা ভাইরা যদি নিতে চায় সেক্ষেত্রে এগুলো কিভাবে দেবেন একটু বলেন? ঠিকায় না লাইভ ওয়েট না কি চিন্তা করেছেন?
ভাই যে যেভাবে নিতে চায় আমরা ওইভাবে দিতে প্রস্তুত আছি। অনেকে লাইভ ওয়েটে চায়, বিশেষ করে ঢাকার যারা ক্রেতা তারা বেশিরভাগই লাইভ ওয়েটটাই পছন্দ করে, কারণ তারা আইসা অনেকে অলরেডি আমার অনেক গরু কিন্তু বিক্রি হয়ে গেছে, তারা পছন্দ করে রেখে গেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারা এই মানে আমরা এক সপ্তাহ আগে এটারে লাইভ ওয়েট দিয়ে আমরা তাদের কাছে পৌঁছাই দিব।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি লাইভ ওয়েটের এবং ঠিকার দুটোই ব্যবস্থা রেখেছেন।
দুটাই দুটাই দুটা ব্যবস্থা আছে।
তো লাইভ ওয়েট কত থেকে কত টাকা পর্যন্ত, কি রেট, কি কি বলছেন?
আসলে ভাই আমাদের এনে অনেকে আমি দেখি যে ছোট গরু বড় গরু ডিভাইডেশন করে লাইভ ওয়েটটা করে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি কিন্তু ছোট গরু ব্যয়বহুল বেশি এবং এটা কালেক্ট করাও খুব কষ্টসাধ্য এবং এটার চাহিদাটাও বেশি।
আচ্ছা,
এর জন্য আমি আমার টার্গেট ছিল যে আমাদের মানে একবারে পাঁচশো পর্যন্ত আমি একটা রেট, পাঁচশো কেজি পর্যন্ত, দুইশো থেকে পাঁচশো একটা রেট করছিলাম আর কি।
মানে মানে দুইশো থেকে পাঁচশো কেজি পর্যন্ত একটা রেট। আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনি যেহেতু আছেন, আপনি তো সবসময় যায় সব জায়গায় জনগণ বিশেষ করে ক্রেতাদের পক্ষেই কথা বলেন, সবসময় দেখছি আপনি ক্রেতা মানে ক্রেতা নির্ভর, মানে ক্রেতাদের ভালোবাসা আপনার প্রতি আছে।
না অবশ্যই, হ্যাঁ জি
আমরাও চাই আপনার খাতিরে আমরা সেই ভালোবাসাটা রাখবো।
জি,
আমি দুইশো থেকে পাঁচশো পর্যন্ত মানে এক ফ্ল্যাট রেট দিয়ে দিছি, এক রেট পাঁচশো টাকা, পাঁচশো পর্যন্ত পাঁচশো টাকা
হ্যাঁ, পাঁচশো টাকা, দুইশো কেজি থেকে পাঁচশো কেজি বড় গরু এক রেট, একবারে পাঁচশো টাকা লাইভ ওয়েট।
একবার, হ্যাঁ পাঁচশো টাকা পায়, পাঁচশো টাকা একবার পাঁচশো কেজি পর্যন্ত পাঁচশো টাকা ইনশাল্লাহ।
আচ্ছা,
যে আসবে যেই আসবে আমাদের ইনশাল্লাহ দেশি গরুগুলো এবং সুন্দর সুন্দর গরু বাইসে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ,
অর্ধেক অর্ধেক গরু অলরেডি বুকিং হয়ে গেছে আমাদের ইনশাল্লাহ এই পর্যন্ত।
আচ্ছা, না অনেকে ছোট গরুগুলো হয়তো বা তিনশো চারশো কেজি পর্যন্ত বা সাড়ে তিনশো কেজি পর্যন্ত দেখা যায়, আর একটু কম রেট দেয়, তারপরে আবার আবার আলাদা রেট দেয়।
আচ্ছা
তো আপনি সেটা করছেন না একবারই?
আচ্ছা ভাই, আসলে কি মানে ছোট গরুগুলা কিভাবে দেয় সেটা আমরা আমরা তো ওই আমি দুই হাজার দশ সাল থেকে খামার করতেছি, কিভাবে দেয় সেটা বুঝতে পারতেছেন।
হ্যাঁ জি,
এর মধ্যে অন্য কোনো ফাঁক ফোকর আছে কিনা জানি না, বা আমি সাদা মনের মানুষ, সাদা মাথা মানুষ, আমি সহজ সরল কথা বলি।
আচ্ছা
আসলে ছোট গরুগুলা কস্ট বেশি পড়ে ইনডাইরেক্টলি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তারপরেও আপনার যেহেতু একটা কথা এখানে উঠাই ফেলছেন, আমি তিনশো কেজি পর্যন্ত আপনার জন্য একটা অফার রাখলাম।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
তিনশো কেজি পর্যন্ত আমি দশ টাকা কমে আরও দিয়ে দিব, জান, মানে চারশো নব্বই টাকা।
মানে চারশো নব্বই, মাশাআল্লাহ।
জি, তিনশো কেজি পর্যন্ত চারশো নব্বই দেশাল গরু দিয়ে দিব।
হ্যাঁ
এর মধ্যে আবার আরেকটা অফার আছে আপনার আপনার সৌজন্যে, আপনি যেহেতু আসছেন, আমার এখানে ক্রস কিছু গরু আছে, ক্রস দেশাল ক্রস, মানে অনেকে দেশি বলেও এটাকে বিক্রি করে, ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেশাল ক্রস, হ্যাঁ, ফ্রিজিয়ান ক্রস বা এটা দেশাল ক্রস, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওই যে কালো গরুগুলো আছে, ওগুলো কিন্তু ক্রস গরু, কিন্তু অনেকে মনে করবে দেশি, বুঝছেন। তো এই গরুগুলো আমি আপনার খাতিরে যে কোনো লাইভ ওয়েট হোক, দুইশো থেকে ছয়শো পর্যন্ত, ছয়শো কেজি পর্যন্ত আমি শুধু চারশো সত্তর টাকা দিয়ে দেবো জান আপনার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বাহ, দেশি ক্রস একেবারে চারশো সত্তর, আর তিনশো কেজি পর্যন্ত চারশো নব্বই,
চারশো সত্তর সত্তর হ্যাঁ, নব্বই, আর পাঁচশো কেজি পর্যন্ত আছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর পাঁচশো কেজি পরেও তো কিছু গরু আছে মনে হয়, বড় গরুগুলো।
হ্যাঁ, আর জি পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো এরকম আছে। ওইটা আমরা যদি কেউ দেখে বুঝা নিতে চায় আমরা আলোচনা সাপেক্ষে নেবে, যদি বলে না ওয়েট করে নিবে, তো ওয়েট করে আমরা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে সুন্দর সুন্দর গরুগুলো দেখছেন আপনি, এটা আমরা পাঁচশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ দিয়ে দিব।
হ্যাঁ, বাহ, দর্শক নিশ্চয় আপনারা ক্লিয়ার।
যা
তবে যেহেতু আপনি বড় গরুগুলো বলছেন যে পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, তো পাঁচশো পঞ্চাশ টাকার গরুগুলো একটু ডিসপ্লেতে দেখাই, হ্যাঁ, যে সেগুলো একটু বড় গরুগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে হলে কেমন সাইজের গরু হয় বা কেমন দাম আসে সেটা একটা ধারণা দিই।
জি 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 একটু দেখেন, ওটা দেখেন, আপনি দেখেন কীরকম দাম আসে। রাইট, জি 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 ইনশাল্লাহ চলেন
হ্যাঁ, আসেন। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর সুঠাম দেহের একটা গরু। ভাই, এই গরুটার ওজন কেমন কি হয়েছে?
ভাই। এটা ভাই সিক্স হান্ড্রেড প্লাস মাইনাস, হয়তো বিশ কেজি প্লাস মাইনাস হবে আর কি, ছয়শো কেজি ধরেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, এই গরুটা কিন্তু খুব সুন্দর দেখেন, এর নাভি, কম্বল, চুজ সবকিছু মিলিয়ে বেশ দেখার মতো একটা গরু।
জি
তো ছয়শো বিশ কেজির মতো,
ছয়শো, আমরা ছয়শো ধরে রাখছি আর কি, হয়তো বিশ কেজি প্লাস মাইনাস, যেহেতু আরো সময়।
ছয়শো ধরে রেখেছেন। আচ্ছা, যদি ছয়শোই ধরি, ছয়শো একটু হিসাব করেন তো পাঁচশো পঞ্চাশ টাকা করে তো এটা লাইভ ওয়েট, সেক্ষেত্রে এটা কত টাকা আসতে পারে এই গরুটা?
জি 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 পাঁচশো পঞ্চাশ টাকা করে আসলে ছয়শো, তিন লাখ তিরিশ হাজার টাকার মতো।
তিন লাখ তিরিশ।
জি জি জি
আচ্ছা, লাইভ ওয়েটের দর্শক দেখেন আপনারা এটা যদি নিতে চান তিন লক্ষ তিরিশ হাজার টাকা এটা নিতে পারবেন। মাশাআল্লাহ, এই যে কালো গরুটা, এটা সুঠাম দেহের গরু বোঝাই যাচ্ছে, এটার ওজন কেমন কি হয়েছে?
জি এটা ভাই সেম, দুইটা পাঁচ দশ কেজি ডিফারেন্স, সেম কাছাকাছি, সেম ক্যাটাগরি, সেম ক্যাটাগরি, same কাছাকাছি।
আচ্ছা, তাহলে এটাও প্রায় তিন, তাহলে দামটা তো প্রায় কাছাকাছি
এটা তিন লাখ প্লাস আর কি, দুইটাই হয়তো তিন লাখ প্লাস দাম আসবে আর কি, তিন লাখ তিরিশ, জি বিশ এরকম হতে পারে আর কি।
তিরিশ, বিশ, পঁচিশ। আচ্ছা, আরেকটা বিষয় থাকে, সেটা হচ্ছে যে এই গরুগুলো আপনার মুন্সিগঞ্জ এবং ঢাকায় বা আশেপাশে পৌঁছানোর যে বিষয় থাকে, ডেলিভারি, সেখানে কি কোনো চার্জ যুক্ত হবে কিনা, নাকি আপনি কি করবেন?
জি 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 ভাই আমরা না, আমরা ভাই আমাদের কোনো ওইভাবে কোনো, আমরা শুধু নামমাত্র একটা ফি নেই, অর্থাৎ ঢাকায় ঢাকায় পৌঁছে দেওয়ার জন্য, যেমন একটা গরু ঢাকায় পৌঁছাতে গেলে অনেক টাকা খরচ হয়, কিন্তু আমরা ওইভাবে যাই নাই।
হ্যাঁ,
আমাদের একটা নামমাত্র জাস্ট দুই থেকে তিন হাজার টাকা একটা আমরা চার্জ নিয়ে আমাদের লোক নিয়ে ওইখানে এটা পৌঁছায় দিয়ে আসবে, এবং যে কদিন বাকি থাকে ঈদের খাবারটা আমরা দিয়ে আসি, মানে ঈদ পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা,
এটা আর অনেক সময় ঈদের আগের দিন বেশিরভাগ পৌঁছানো হয়, আবার কেউ একদিন আগে নিতে চায়, কেউ দুই দিন আগে শখে নিতে চায়, সেক্ষেত্রে আমরা তাদের নিয়ে আমাদের লোক যেখানে বলো ওইখানে নিয়ে বাইরে দিয়ে এসে মুইসা ধুইয়া সুন্দরভাবে সেট করে দিয়ে আসে, ডিসপ্লে করে দিয়ে আসে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, হয়তো বা আমরা নামমাত্র দুই থেকে তিন হাজার টাকা একটা চার্জ ধরা হয় আর কি সেক্ষেত্রে গরু প্রতি সেটা।
ধরা গরু প্রতি। এটা কি বড় ছোট কোনো আবার কম বেশি আছে কিনা?
না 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 না, বড় ছোট কিন্তু যাইতেই হয় গাড়ি দিয়ে, বড় ছোট সেম সেমই ধরি আমরা এটার মধ্যে, এটা ইয়ে করি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো লাগলো আপনি সময় দিয়েছেন।
জি ভাই,
আজকে আপনার এই ফার্মে এলাম, দেখলাম, ইনশাল্লাহ আবারও দেখা হবে।
ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আপনি আমার এখানে আসার জন্য।
জি
আমাদের এই গ্রামের পক্ষ থেকে, মুন্সিগঞ্জ জেলার পক্ষ থেকে এবং আমার বাংলা গরুর খামারের সকল কর্মচারী কর্মকর্তাদের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন ভাই।
জি জি, ধন্যবাদ।
আমাদের জি, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম। যে গরু নিয়ে এত কথা হচ্ছিল, আমাদের প্রিয় শিল্পী মনির খানের এই গরুটি কিন্তু নিয়েছে। এটা মূলত কি মনির ভাই নাকি মনির ভাইয়ের ছেলে পছন্দ করেছে?
মানে পছন্দ করেছি মনির ভাইয়ের ছেলে মুহূর্ত খান। মুহূর্ত সবসময় এবং প্রতিনিয়তই, মানে প্রতিনিয়ত প্রতিক্ষণে ক্ষণে সে এটার খবর নিচ্ছে, এবং আজকে আপনি আসবেন সে জানে, আমাকে বলছে যে রিপন ভাইকে বলবেন আমার গরুটা যাতে একটু দেখায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই গরুর খোঁজ খবর নেই। আচ্ছা, বাহ, সত্যি আজকে ভালো একটা ভালো লাগছে যে আমাদের শিল্পী মনির ভাইয়ের যে কোরবানির গরুটি নিয়েছে, মাশাআল্লাহ সেই গরুটা আপনাদেরকে দেখাতে পারলাম। মহান রাব্বুল আলামিন মনির ভাইয়ের এই গরুটি কোরবানি হিসেবে যেহেতু নিয়েছেন, ওনার এই গরুটি কবুল করুন এই প্রার্থনা করছি, আমিন। তো আমরা এই গরু নিয়ে যেহেতু মনির ভাইয়ের একজন শিল্পী মানুষ, ওনার গরুটা দেখালাম।
আমিন আমিন।
আমাদের মাঝে একজন শিল্পী ভাই আছেন, উনি খুব ভালো গান করেন, তো একটু মনির ভাইয়ের স্মরণে একটু গানও হয়ে যেতে পারে মনে হয়, কি বলেন?
হ্যাঁ, যদি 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 হয় একটু দুই দুইটা করলে যদি সম্ভব হয়।
হ্যাঁ, আপনার কি সম্পর্কে কি ভাগিনা?
হ্যাঁ, ভাগিনা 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 একটু।
ভাগিনা, তো ভাগিনা যদি মনির ভাইয়ের যেহেতু গরু, মনির ভাইয়ের কোনো গানের দুটো লাইন শোনানো যায় কিনা?
আসলে আমার গান তো মনে অনেক গানই প্র্যাকটিস করা নেই, তারপর একটা গান গাইতে চাচ্ছি আমি।
জি হ্যাঁ, হবে। কি গান হবে?
হ্যাঁ হ্যাঁ হবে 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 হবে।
হবে হবে। বাহ, একটি গানের কয়েকটি লাইন আমরা শুনতে চাই। জি।
এই বুকে বইছে যমুনা নিয়তই প্রেমের জল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।
আহ আহ ওয়াও, হাততালি।
তাহলে তাহলে
খুব সুন্দর, খুব সুন্দর। মনির ভাই যখন দেখবে তখন হ্যাঁ এবং মন্তব্য করবে যে কেমন গিয়েছে।
অবশ্যই খুশি হবে মনির ভাই, আমার খুব ভালোবাসার একজন ভাই।
আমার কাছে তো খুবই ভালো লেগেছে।
চমৎকার গাইছে, চমৎকার গাইছে, সানিকে ধন্যবাদ।
হ্যাঁ, মনির ভাই তো অসাধারণ গেয়েছে, কিন্তু ভাই আমাদের ভাগিনা খুব সুন্দর সুন্দর খুব খুব সুন্দর করে গেয়েছে। তো ভাগিনা তো ভালো শিল্পী, আরো একটু অন্য টাইপের আর দুটো লাইন শোনা যায়।
জি, একটা একটা লালন গীতি এর থেকে আমরা শুনতে পাই, ভালো লালন গীতি গায়।
হ্যাঁ তাই তো ভাগিনার কাছ থেকে আমরা কি হবে তো?
লালন গীতি দুটো লাইন। হ্যাঁ জি।
সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা।
ও জমে গেছে, জমে গেছে, শুধু জমে যায় নাই, জমে মনে হয় ক্ষীর হয়ে গেছে।
চমৎকার গেছে, চমৎকার গেছে, কি হয়ে গেছে।
দর্শক খুব জমে গেল মনির ভাইয়ের গরু, পাশাপাশি শিল্পীদের গান, সব মিলিয়ে যারা কাজ করে সবাই একটু আনন্দ ঘন পরিবেশের মধ্য দিয়ে আজকে এই ফার্মের ভিডিও শেষ করছি। আপনারা যারা কোরবানির গরু সংগ্রহ করতে চান আসবেন, এসে দেখে শুনে নিয়ে নিতে পারবেন। শেষ করলাম একসাথে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আবার বাংলা। আল্লাহ আল্লাহ হাফেজ।